প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব পঞ্চম শ্রেণীর গণিত। পঞ্চম শ্রেণী গণিতের এটা এক অধ্যায়ের অনুশীলনী 1, পৃষ্ঠা নাম্বার হলো 6। এখানে 1 এবং 2 নম্বরে, 1 নম্বরেও গুণ করো, 2 নম্বরেও গুণ করো। তো 1 নম্বরে অঙ্ক আছে 9টা, আমি এখান থেকে সবগুলো করাবো না, আপনাদেরকে আমি 5টা অঙ্ক করাবো, কিছু অঙ্ক গ্যাপ রাখবো, সেগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন। আবার 2 নম্বরে আছে, সেখানে অঙ্ক আছে 6টা, আমি এখান থেকে 3টা অঙ্ক করে দিচ্ছি, বাকিগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। তো এখন আমরা যেগুলো আমি যেখানে করে দেব, সমাধান করে দেব, আপনারা সেগুলো ভালোভাবে একটু খেয়াল করলে বাসায় পরবর্তী অঙ্কগুলো নিজেরা করতে পারবেন। আর যেহেতু গুণের অঙ্ক, আমরা ক্লাস 3-তে 4-এও গুণের অঙ্ক করছি, তো সেই হিসেবে আশা করি আপনাদের এখানে সমস্যা হওয়ার কথা না, আশা করি আপনারা এখান থেকে করতে পারবেন। তো আর এর আগের কিছু অঙ্ক সেগুলো আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখন আমরা শুরু করব 1 নম্বর থেকে। 1 নম্বরের 1। তো একের একে আছে কি, এটা হলো একের 1, 123 গুণ হলো 321। এটা আমরা গুণ করার জন্য নিচে নিচে সাজাবো, 123 আর 321। এটা গুণ করতে গেলে কি হবে, এই গুণের নিয়ম হচ্ছে প্রথমে নিচের ডান দিকে এই ডান দিকের সংখ্যাটা দিয়া উপরের ডান দিক থেকে গুণ করিয়া বাম দিকে যেতে হবে, তারপরে বসাতে হবে। তো এখন এখানে গুণ করতে হবে 1 দ্বারা, 1 দ্বারা 3-এর গুণ করলে যায় 3 একে 3, 1 দ্বারা 2-এর গুণ করলে হয় 2 একে 2, আর 1 দ্বারা 1-এর গুণ করলে 1। এটার কাজ শেষ। এটা নিচে আমরা একটা শূন্য দিতে পারি, অথবা কিছু না দিলে খালি রাখলেও পারি, এটা কোনো সমস্যা নেই। এরপরে 2 দ্বারা গুণ করব, 2 দ্বারা এই 3-এর গুণ করলে 6, 2 দ্বারা 2-এর গুণ করলে 4, 2 দ্বারা 1-এর গুণ করলে 2 একে 2। এরপরে এটার কাজ তো আগেই শেষ, এবার এটার কাজও শেষ। এখন এই যে এটা দ্বারা গুণ করতে হবে, 3 দ্বারা 3-এর গুণ করলে 9, 3 দ্বারা 2-এর গুণ করলে 6, 3 দ্বারা 1-এর গুণ করলে 3 একে 3। তো এখন আমরা কি করব, এটা যোগফলটা নামাবো, 3 আবার 6 আর 2 8, 9 আর 1 10, আর 4 14, 4 হাতে থাকে 1, 6 আর 2 8, আর একে হবে 9, 6 আর 2 8 আর একে 9 হবে। তো 9 লিখলাম, তারপরে হাতে কিছু থাকে না, 3-এর 3। তো এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তা আমরা এই উত্তর লিখব কিভাবে, লিখব উত্তর 3 9 4 8 3 গেল আমাদের। এটা গেল আমাদের 1 নম্বর অঙ্ক, এটা গেল আমাদের 1 নম্বর। এবার আমরা 3 নম্বর অঙ্কটা করব। তো 3 নম্বর অঙ্কটা আমরা এখানে উঠাবো। 3 নম্বর অঙ্ক আছে 408 গুণ 203। তো গুণ্য আছে 408 আর গুণক আছে 203। এখন এই গুণটা আমরা এখানে করব। এদিকে প্রথমে আছে ডান দিকে 3, 3 দ্বারা এদিকে উপরে ডান দিকে আছে 8, আর 3 8 24-এর 4 হবে, হাতে আছে 2। তো 3 আর 0 গুণ করলে 0 হয়, হাতের 2 নামবে। আর 3 4 কত হবে? 12, 3 4 12 লিখলাম, 12 12 12ই লিখলাম, কারণ হচ্ছে গিয়ে আমাদের ওই পাশে আর কোনো সংখ্যা নেই ডান দিকে বাম দিকে। তারপরে এটার কাজ শেষ, এখন এখানে হবে 0। এই 0 দ্বারা এর গুণ করলে 0ই হবে, 0 দ্বারা 8-এর গুণ করলে 0 হবে, 0 দ্বারা 0-এর গুণ করলে 0, 0 দ্বারা 4-এর গুণ করলে 0। এটার কাজও শেষ, আর এই 0 বরাবর এটার কাজও শেষ। এখন এই 2 দ্বারা গুণ করবো, আর 2 আর 8 গুণ করলে 16-র 6, হাতে আছে 1, হাতে আছে 1। তারপরে 2 আর 0 গুণ করলে 0, হাতের 1 নামবে। তারপরে 4 দুগুণে 8। এখন এখানে কি করব আমরা, এই যোগফলটা নামাবো। 4 2 6 আর 2 8, 1 1 2, 8-এর 8। এটার উত্তর হলো এটা, উত্তর 8, এটা কত? 82,824, 82,824 গেল এটা। এরপরে আমরা 3 নম্বর অঙ্কটা এখানে করব। তো 3 নম্বর হলো, এবারে হলো গিয়ে 5 নম্বর। এখানে 5 নম্বর অঙ্কটা তুলি। 8976 গুণ 956। এখন 8976 আর এখানে আছে 956, 8976 আর গুণ 956। এবার গুণ করব, এই 6 দ্বারা 6-এর গুণ করলে 6 আর 6 গুণ করলে 36, 36-এর 6, হাতে থাকে 3, 6 7 42 আর 3 45-এর হবে 5, হাতে আছে কত? 4, 6 নং 54 আর 4 হবে 58, 58 8, হাতে থাকে 5, 6 আর 8 6টা 48 আর 5 কত হবে? 48 49 50 53 হবে। এখানে হবে কত? 53। তাহলে 53, এখানে 3 হবে, এখানে 5 হবে।
এইটার কাজ শেষ, এবার আবার 6-এর কাজ। এবার 5 দিয়ে আর গুণ করবো, 5 6 30-এর 0, হাতে থাকে 3, 5 7 35 আর 3 38-এর 8, হাতে থাকে 3। তারপরে 5 নং 45 আর 3 45, 3 48, 48-এর 8, হাতে থাকে 4, 5 8 40 আর 4 হবে 44। গেল এটার কাজ। এরপরে এটার কাজও শেষ, এটার কাজও শেষ। এবার হলো এটা 9 দ্বারা গুণ করতে হবে। 9 6 নং 54-র 4, হাতে হচ্ছে 5। তারপরে 9 7 নং 63, 63 আর হলো গিয়া 5, 63 আর 5 হইব 68, 68-র 8, হাতে থাকে 6। 9 নং 81, 81 আর 6 হবে কত? 81 আর 6 হবে 87, 87-র 7, হাতে আছে 8, 8 নং 72 আর 8 হবে 80, 72 আর 8 হবে 80, লিখলাম 80। এবার আমরা কি করব? যোগফলটা নামাবো। এটা যোগফলটা করতে হবে। এবার যোগ এখানে করলে হবে কত? 6, 5 আর 0 0 এগুলো যোগ করলে হবে 5। তারপরে আছে কত? 8 8 16, আর 4 হবে কত? 20, 20-এর 0, হাতে 2, 3 2 5, 8 8 16 আর 5 কত হবে? 21, 21-এর 1, হাতে থাকে 2, 5 আর 2 7, 7 7 14 আর 4 18, 18-র 8, হাতে আছে 1, 4 আর 1 হবে 5, আর 8-এর 8। আমাদের যোগফল পেলাম। এবার লিখবো আমরা উত্তর। তাহলে উত্তর হবে কত? 8 একক দশক শতক সহস্র অযুত লক্ষ, 58 85 লক্ষ, 85 লক্ষ 81,056, 85 লক্ষ 81,056, 85 লক্ষ 81,056। আচ্ছা গেল এই এটা। এরপরে আমরা করব 5 করলাম, এবার হবে 7 নম্বর অঙ্কটা। তো 7 নম্বর অঙ্কটা কি আছে আমরা এখানে উঠাবো। 7 নম্বর 290, সরি 2906 গুণ 801। এখন এটার আমরা সাজাবো গুণের জন্য নিচে নিচে উপরে নিচে সাজাবো। 801 গুণ চিহ্ন দিলাম। এই 1 দ্বারা 6 গুণ করলে 6, 1 দ্বারা 0 গুণ করলে 0, 1 দ্বারা 9 গুণ করলে 9, 1 দ্বারা 2 গুণ করলে 2। এবার এটার কাজ শেষ। এবার 0 দ্বারা গুণ করবো। 0 দ্বারা যে কোনো সংখ্যারে গুণ করলে 0ই হবে। তাহলে এটারে গুণ করলে 0, এটারে গুণ করলে 0, এটারে গুণ করলে 0, আর এটারে গুণ করলে 0। আচ্ছা এটা আর এটার কাজ বাদ, শেষ। এবার 8 দ্বারা গুণ করবো। 8 আর 6 গুণ করলে কত হবে? 6টা হবে 48। 8 আর 6 মানে 6টা 48-এর 8, হাতে আছে 4। 8 আর 0 গুণ করলে 0, হাতে 4। তারপরে 8 নং 72-এর 2, হাতে 7 থাকে। তা 8 দুগুণে 16 আর 7 কত হবে? 16 আর 7 23।
23 নামাইলাম। এরপরে আমরা যোগফলটা নামাবো। 6 0 8 8 16 আর একে 17 7, হাত থাকে 1, 4 একে 5 আর 2 7, 2-এর 2, 3-এর 3, 2-এর 2। এরপরে এখন আমরা লিখব কি উত্তর। উত্তর হবে 23,27,706, 23,27,706 গেল এটা। এরপরে আমরা করব কত নম্বর? 9 নম্বর অঙ্কটা। এই হলো 9 নম্বর। তাহলে 9 নম্বর অঙ্কটা আমরা তুলতেছি 7010 গুণ 140। এখন গুণের জন্য নিচে উপরে নিচে সাজিয়ে লিখতেছি 140। 0 দ্বারা প্রথমে গুণ করতে হবে, 0 গুণ করলে 0, 0 দ্বারা 1 গুণ করলে 0, 0 দ্বারা 0 গুণ করলে 0, 0 দ্বারা 7 গুণ করলেও 0 লিখলাম। এটার কাজ শেষ। 4 দ্বারা গুণ করুন 0 রে 0, 4 দ্বারা 1 গুণ করলে 4 একে 4 হবে, আবার 4 দ্বারা 0 গুণ করলে 0, 7 দ্বারা 4 দ্বারা 7 গুণ করলে 28। এরপরে এটার কাজও শেষ, এটার কাজও শেষ। 4 আর 0 গুণ করলে 0, 4 আর 1 গুণ করলে 1, 4 আর 0 গুণ করলে 0, 7 আর 1 আর 7 গুণ করলে 7। এবার এটার যোগফল নামাবো, 0 0 4 1 8, 7 দিয়ে 9, তাহলে কত হইল? 9,81,400। এখন আমরা লিখব উত্তর 9,81,400। গেল আমাদের 1 নম্বরের 5টা অঙ্ক শেষ এখানে। এরপরে করব 2 নম্বরের। তো 2 নম্বরের আছে কি, প্রথমে 2-এর একে একে আছে 4 3 0, মানে 430, আর হলো 500। এখন এটারে আমরা গুণের জন্য উপরে নিচে সাজাবো, 430 আর হলো 500। এটা গুণ করলে কত হয়? 0 দিয়ে গুণ করতে হবে, তার মানে আমরা জানি যে 0 দ্বারা গুণ করলে যে কোনো সংখ্যার 0 হবে গুণ করলে। এটার কাজ শেষ। আবার এই 0 দ্বারা তিনটার উপরে তিনটার গুণ করলে 0ই হবে। এটার কাজও শেষ, এটার কাজও শেষ। এবার 5 দ্বারা গুণ করবো, 5 আর 0 গুণ করলে 0, 3 5 আর 15 5 হাতে আছে, 3 5 15 5 হাতে থাকে 1, আর 4 5 20 আর একে 21, 0 0 0 5 1 2, 5 1 2। এখন উত্তর লিখব। আমি এটা একটু আবার একটু দেখাই, এটা কিছুটা ভিডিওর একটু বাইরে গেছিলো, তো এটা আমি আবার বলতেছি। শূন্য দ্বারা গুণ করলে তো শূন্যই, এবার আমরা শুধু এটা দ্বারা গুণ করব। 5 আর 0 গুণ করলে 0, 3 5 15 5, হাতে থাকে 1, 4 5 20, 4 5 20 আর 1 21, আমরা 21 লিখলাম। এখন এই শূন্যটা যোগ করবে এগুলো সব, 0 0 0 5 1 2, তার মানে হলো 21,000, সরি 2,15,000, 2,15,000। এটা গেল শেষ এই দুইয়ের 1 নাম্বার। এবার দুইয়ের 3 নাম্বারের অঙ্কটা আমরা এখানে উঠাবো। তো 3 নম্বরে আছে কি 4320 গুণ 190। এখন আমরা এটা উপরে নিচে সাজিয়ে লিখব, 4320 গুণ 190। এটারে এখন গুণ করব। শূন্য দ্বারা গুণ করলে তো আমরা জানি যে যে কোনো সংখ্যারে গুণ করলে শূন্য হবে, তাহলে এই শূন্য আর এটার গুণ করলে শূন্য, চারের গুণ করলে শূন্য, এটার কাজ শেষ। এটার নিচে আমরা একটা শূন্য বসিয়ে দিলাম। এরপরে 9 দ্বারা গুণ করব। 9 দ্বারা শূন্য গুণ করলে শূন্য, 9 2 গুণে 18 8, হাতে আছে 1, 3 নং 27 আর 1 28-এর 8, হাতে থাকে 2, 4 নং 36 আর 2 হলো 38। এটার কাজও শেষ, এটার কাজও শেষ। এবার 1 দ্বারা গুণ করব। 1 দ্বারা শূন্যরে গুণ করলে শূন্য, 1 দ্বারা তিনের দুইয়ের গুণ করলে 2, 1 দ্বারা তিনের গুণ করলে 3, 1 দ্বারা চারের গুণ করলে 4। এবার আমরা এটার যোগফল বসাবো, 0 0 8, তারপরে আছে কত, 8 2 10 0, হাতে থাকে 1, 8 আর 4 12 হবে, কারণ হলো হাতের 1 এখানে হলো 4 হয়, তিনের লগে যোগ করলে, আর 8 আর 4 12, 2, হাতে আছে 1, 4 1 5, 4 3 8, তার মানে এখানে হলো কত 82,800, সরি 8,20,800, এখানে হলো 8,20,800। তাহলে এটাই হলো আমাদের এটার উত্তর। তাহলে আমরা উত্তর লিখব 8,20,800। গেল আমাদের 3 নাম্বার। এবার 6 নম্বর অঙ্কটা আমরা এখানে করব। 6 নম্বর আছে 6000 গুণ 900, 6000 গুণ 900। এখন এটা আমরা গুণ আর গুণকে উপরে নিচে সাজিয়ে লিখতেছি 900। এবার গুণ করব শূন্য দ্বারা গুণ করলে জানি আমরা যে সব কিছু শূন্যই হবে। এইটার কাজ শেষ। আবার এই শূন্য দ্বারা গুণ করুন, তাও এখানে সব গুণ করলে শূন্যই হবে। তাই এটা আর এটা শেষ। এবার 9 দ্বারা গুণ করবো, তো 9 দ্বারা শূন্যরে গুণ করলে শূন্য, 9 দ্বারা শূন্যরে গুণ করলে শূন্য, 9 দ্বারা শূন্যরে গুণ করলে শূন্য। এই 9 আর 6, 9 6 নং 54 হবে, 5 আর 4 54। এবার আমরা এখানে যোগফল নামাবো 0, তারপরে 0, তারপরে এখানে 0, এখানেও 0, এখানে 0, 54। এখন লিখবো আমরা এটার উত্তর। উত্তর হবে কত? একক দশক শতক সহস্র অযুত লক্ষ, তার মানে 54 লক্ষ।
তো আশা করি এই অঙ্কগুলো আপনারা বুঝতে পারছেন। আর এইগুলো গুণের অঙ্ক, এগুলো খুব সহজেই অঙ্ক, এগুলো সাধারণত আপনারা পারবেন। তারপরেও কিছু স্টুডেন্ট আছে, শিক্ষার্থী আছে দুর্বল, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারছি। অনেক স্টুডেন্টই আছে এই গুণের অঙ্ক পঞ্চম শ্রেণীতে ওইটা অনেক ক্ষেত্রে ভালো আয়ত্ত করতে পারেনি, তো তাদের জন্যই এই অঙ্কগুলো দেওয়া। তো আশা করি সবাই উপকৃত হবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।